কিরে জোসনা, সারা ডিজে খাই আলতাছে, তোর বাইরে কইলে না ওষুধ দিবার লেখে তো?
কি? বাইরে তো কইছি, বাই মে কই।
4-5 দিন বাইক না, এটা লেগে সারা ক্ষেত নষ্ট হইতেছে শালার।
তারা ইয়া হয়ে ধরাচ্ছে, কিরা ধরাচ্ছে।
কি জ্বালাটা পড়লাম। হ্যাঁ, তার বাহের লয় ইয়া খেতে উঠছে, সে বাইগুন একটা মিলে মেরে দিই কি।
কিরে জোসনা, তুই আমার লগে শয়তানি করতেছিস কে?
কি? কে শয়তানি করতেছি তোমার লগে? কিরম আলাপ করো?
মাথাত বাড়ি মারছিস কে?
আমার আর তো কিছুই না, আমি বাড়ি দাম কি দে তোমারে?
কিরে জোসনা, কি ওরে দেখি আমার মাথাত বাড়ি দিল কেডা?
কি? আমি তো না কে হরে কো বাইগুন খেতে তো আমি আর তুমি।
শয়তান মাতাইছে। আমার ক্ষেত খাইলো বহু বুল্লা পাখি, আমার ক্ষেত খাইলো রে। জোসনা, মায়া, বুলবুল্লা মারবে লাগে তো কি ওষুধ দিল লাগে?
ও। ও। কি জানি ও বা।
ও।
আমি একটু বাইতে আই গিয়া।
তো বাইর যেতে গিয়া খালি বাড়ি, তোমার মা অত বাইত না।
আমার।
ও যাও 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 মায়া যাও। সেরি ভাই সিমুড়া মুড়ি মানুষের 10টা না 5টা না, আমার একটা জি কামের মতন কাম করে। এই যে সারাদিন আমার লাগে ঘুরতেছে, কোনো টেনশন নাই। বাইগুন ক্ষেতটা দেখলাম, বাইগুন কিবা ফুহে নষ্ট করছে, বুলবুল খাইতেছে। আল্লাহ,
বুঝলা, আমার উঠতেও ভাল লাগে না তোমার সারা।
তা আমার কি ভাল লাগে? আর কত লুগা লুগা এবার প্রেম করবাম? আব্বা যদি জানে আমার থইতো না এই দুনিয়া তার।
এটা তো আমি চিন্তা করতেছি কি করে আমার উঠতেও ভাল লাগে না। এই যে তোমার লাগে লক করা হয়েছি, তোমার বাপ খেত আমার কি মনে মানে?
অন তুমি কি নিবা না না নিবা এটার ব্যবস্থা করো। আমি আর লুগা লুগা প্রেম করার পাইতাম না, আমার আর ভাল লাগে না।
আমি তো নিবার চাই, তোমার বাহের দেনা নাই আমার লগে, আমি সেটাই চিন্তা করতেছি।
দিত না কে? তুমি তোমার মা বাইরে লই আইও, দিত না কে লাগিয়া?
এটা আমি চিন্তা করি, আমি একটা হ্যান্ডসাম সেরা যে আমার তার না কাটতেন দিব, বা উঠতেও ভাল লাগে না, যেন বিরাট কষ্ট লাগে আমার।
আমার তো ভাল লাগে না।
তোমার মুখটা আমি যদি না দেখি আমার বাইক বাড়তে ভাল লাগে না। এই যে লিগে তোমার খালি সারাদিন তোমার পিছিয়ে পিছিয়ে করি, তোমার কুম্বলা দেওয়া খালি, বুঝছো? ভালো লাগে না আমার উঠতে। শালা তো বাপটা মরতো না, আমার আশা কি জানি পূর্ণ হতো না, বুঝছো?
মরতাম কে? এই গোলামের পুত।
ও চাচা,
হাই ও বাবা, আমি মরতাম কে? এই গোলামের পুত, আমি মরতাম কে?
মারবার কথা কইছি না তো।
অত খারাপ কে? অত খারাপ কে? আর এই বাইতে খেতে তো কই এসছ তুই? একবার যেতেছস, হ্যাঁ, এ নাক দাসস বই বই এই হামজার লগে আকদাসস, এই হারাম তো শরম করে না?
ইয়া লেটিন হইয়া গেছে।
হ্যাঁ, ঘরের লগে ঘর, ঘরের লগে ঘর, শরম করে না?
আচ্ছা, আমি বিরাট ভালো ভাই।
বেশি ভালো বাস হাসাই।
ও আব্বা, আম্মু ভালো হয়।
আমি তো ভালো ভাই আমার শরীরে।
আনে ভালো, আমার ভালো হয়, আনে ভালো হয়, বেশ কম আছে।
কান্দস কে বাবা?
আমি কি আনে সেরি না দেখলে ভালো লাগে না আমার।
ইস,
আনে সেরি হলো তো আমারও সেরি।
হারাম দাদা, আমার শরীরে তোর শরীর তোর বোন লাগে।
আনে দোষ না, আমার দোষ না।
ওহো মায়া, তোমার কিরম লাগে তারে?
ও আমার তো ভালোই লাগে।
ও সভ্যর দলেরা তোর বালা লাগা বালা পাওয়া লই মরছস। এক কাম হইছে, তোর বাদ বউ কইরা একটা, মায়া তোমার জামাই কইরা দুইটা, তেহের বউ একটা কম আছে বুঝছ? দুইটা না, তেহের জামা হের বউ একটা কম আছে, তেহের বউ একটা পুরো হয়ে যাক, দুইটা হয়ে যাক, তোমার জামাই দুইটা হয়ে যাবো, হের বউ দুইটা হয়ে যাবো। মায়া এক কাম করো বাবা, তুমি আমার মেয়ের লয়ে যাও গা, শুয়ে শুনতে থাকবো, যাও।
হ্যাঁ হ্যাঁ, দরকার ভাই।
কয়দিন যা খাই এটা তো আমরা দেখবাম, 6-7 দিন পরে হয়তো তুমি বাগবা না তো আমার সেরি বাগবো, এটা বুঝ লইও। জীবনটা কয়লা হয়ে যাবো সেটা দুই জামাই রে কয়লা করে থুয়েছে, তোমার লানছান কলে কয়লা করতে বেশি সময় লাগতো না। সেরি তো আমার বাড়িতে আইবো, যে টিহাই 1-1.5 লাখ লই আইবো, মস মশা কয়েকদিন খাইয়াম বাস, সুন্দর কোনো ভেজাল না, পেটটা আরো বড় বানাই ঘুরবাম।